আজকে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য আশুলিয়া কাশফুল। এই যে আশুলিয়া বালির চরে দেখতে পাচ্ছেন কাশফুল। আল্লাহর রহমতে এই যে অনেক কাশফুল আছে চতুর্দিকে,
মেয়ে আছে,
সুন্দর কাশফুল দেখা যাইতেছে। এই কাশফুলগুলি দেখেন আপনারা, এই পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখা, এই যে আশুলিয়া ব্রিজের নির্মাণাধীন কাজ চলতেছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের। এই যে পাশে দেখা যাচ্ছে এগুলি, এই যে দেখতেছেন কত কাশফুল সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহর নিয়ামত আসলেই অনেক সুন্দর, যা না দেখলে কখনো বিশ্বাস করা যাবে না। এই যে দেখতে পারতেছেন কত কাশফুল চতুর্দিকে। মাশাআল্লাহ, দেখুন আসলে আল্লাহর নিয়ামত কত সুন্দর। আশুলিয়া বালির চরে, যেটা আশুলিয়া ব্রিজ থেকে দেখা যায়। এই যে দেখতে পারতেছেন কাশফুল দিয়ে পুরা মাঠ ছেয়ে গেছে। আসলে এটা এখানে না আসলে জানতে পারতাম না এখানে এত এত পরিমাণে কাশফুল হয়েছে। চতুর্দিকে শুধু কাশফুল আর কাশফুল। এইখানে যদি যাতায়াতের কোনো ব্যবস্থা থাকতো তাহলে এখানে হয়তো অনেক পর্যটক আসতো, কিন্তু আসলে আসা যাওয়ার একটু সমস্যা, যেহেতু নদী পার হতে হয়, কোনো ব্রিজ নেই, অ্যাভেলেবেল নৌকাও পাওয়া যায় না, তাই আসলে এখানে খুব একটা মানুষজনের আনাগোনা নেই বললেই চলে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে এখানে।